দেখছেন, এই দেখেন আপনি, জি জি জি, এটা আপনার নিখুঁত কাপড় একেবারে।
একবার নতুন এই দুই হাজার ছাব্বিশ সালের ঈদের কালেকশন দেখুন ভিউয়ার্স, একদম নিখুঁত কাজ করা। হ্যাঁ দেখুন ভিউয়ার্স,
এটা এগুলো কোনো ই আলগা কাম না, এগুলো সব মিশিং এর কাজ। এই যে নতুন কালেকশন ঈদের জন্য, এই যে দেখেন এই কাপড়টা মাত্র দুইশো চল্লিশ টাকা, ঠিক আছে? এই কালারের শেষ নাই, দুশো চল্লিশ টাকা কোয়ালিটি অভাব নেই, হাজার হাজার কোয়ালিটি দুশো চল্লিশ টাকার ভিতরে।
দুইশো চল্লিশ টাকার ভিতরে
এই যে দেখো কম, এখন এই মালটা পঁচানব্বই টাকা, আগে ছিল নব্বই টাকা, এখন পঁচানব্বই টাকা, পাঁচ টাকা বাড়ছে, মাত্র পাঁচ হাজার দুইশো পাঁচ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা, আপনার দুশো ষাট টাকা, ঠিক আছে? এই দেখেন এই কাপড়টা ছয় হাত, মাত্র দুশো ষাট টাকা। এটার মধ্যে কালার আছে অনেক, বহুত বহুত, এত কালার তো দেখানো সম্ভব না।
দুইশো ষাট টাকার ভিতরে আপনাদের কাছে কয়টা ডিজাইন আছে আঙ্কেল?
দুশো ষাট টাকা, হাজার হাজার ডিজাইন, দুশো ষাট টাকা, হাজার হাজার, মাত্র দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর টাকা।
হাজার হাজার ডিজাইন। দুইশো সত্তর টাকা,
অনেক ভালো একটা কাপড়, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, ঠিক আছে?
মাত্র তিনশো টাকায়।
কালারের কোনো শেষ নেই, এটা বহুত কালার, প্রচুর কালার, এটা কালার হাজার হাজার কালার, যে যেটা নিতে পারে ইনশাল্লাহ নিতে চায়, নিতে যাবে এটা, ঠিক আছে? হাজার হাজার কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা এই ঈদে লুঙ্গি উপহার দিতে চাচ্ছেন কাউকে, আপনাদের জন্য এই ভিডিওটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও।
ও
আমি চলে আসলাম আজকে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে হাসান হোসেন লুঙ্গিতে। এখানে আছে আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ অনেক ভালো রাখছে। ঈদের জন্য বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের এখানে।
সবই ঈদের কালেকশন হবে না আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের এখানে আমানুষা আছে, এখানে আতিক আছে, ডিসেন আছে, শাহী আছে, লঙ্গির জগতে যা দরকার এই দোকানে এসে সবাই পাবে ইনশাল্লাহ, সব কালেকশন পাবে, অন্য কোথাও যাওয়া লাগবে না ইনশাল্লাহ, সব আছে এখানে, কোনো রকম নাই।
সব কালেকশনই পাবে। তো আঙ্কেল আপনাদের লোকেশনে যারা আসতে চাচ্ছে, শোরুমে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
আমাদের এখানে যদি সিলেট থেকে আসে, যে কোনো জায়গাতে আসলে, সিলেটের দিক থেকে আসলে গাউসিয়া নামতে পারবে, আর চিটাগাংটা যদি আসে কাশপুরে নামবে, কাশপুর থেকে গাউসিয়া মাত্র বিশ টাকা ভাড়া। আর ওদিকটাতে ময়মনসিংহ তাইলে ওই সাইড দেওয়া, এখান থেকে কুড়িল বিশ ছোটো টাইলে গাউসিয়া আসতে পারবে, চল্লিশ টাকা ভাড়া, কোনো সমস্যা নেই।
আঙ্কেল যারা আসতে পারবে না তাদের জন্য কি সুযোগ সুবিধা রাখতেছেন?
যারা আসতে পারবে না তারা অনলাইনে মাল নিবে। আর যদি আমার মাল কোনো ছোট ছিঁড়া হয়, ফাড়া হয়, রং যায়, না বিক্রি করতে পারলে ফেরত।
ফেরত
হ্যাঁ, শরীয়ত উদ্দেশ্য যদি কেউ বিক্রি করতে পারলো না, আমার মাল দিয়ে দিবে, দিয়ে দেবো, টাকা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, অবশ্যই অবশ্যই রিটার্ন।
টাকা দিয়ে দিবেন, টাকা রিটার্ন।
তাহলে তার ব্যবসা হইলো না, না এগুলি না হইলে।
তাহলে কন্ডিশনের মাধ্যমে আপনি মাল পাঠান।
জি জি, কন্ডিশনের মাধ্যমে চৌষট্টিটা জেলার মধ্যে আমি ইনশাল্লাহ মাল পাঠাই। আর আমি তো অনলাইনে আজকে না, আমার সবাই পড়ায় লোকেই চিনি ইনশাল্লাহ, আমি অনলাইনে ব্যবসা করি ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স আপনারা সাথেই থাকুন, আঙ্কেল আমাদেরকে কিছু কালেকশন দেখাবে।
জি, আমি আপাতত ছোট্ট একটা কালেকশন দেখাই অল্প। এখন কিন্তু মালের রেটটা বেশি, সামনের রোজার মাস মালের রেটটা অনেক বেড়ে গেছে। আগে যে রেট ছিল এখান থেকে মালের রেট এক পিস দশ টাকা, পনেরো টাকা, পাঁচ টাকা, বিশ টাকা বেড়ে গেছে। কিছু কিছু মালে বিশ তিরিশ টাকা বাড়ছে। এই যে একটা মাল এখন মনে করেন আগে এই মালটা আসলে একটু কম, এখন এই মালটা পঁচানব্বই টাকা, আগে ছিল নব্বই টাকা, এখন পঁচানব্বই টাকা, পাঁচ টাকা বাড়ছে, অলরেডি পাঁচ টাকা বাড়ছে। তারপরে এই যে আরেকটা কাপড় আছে, হ্যাঁ একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই।
কত? পঁচানব্বই আঙ্কেল, একশো পঁচানব্বই।
আমার এখানে পলিস্টার হচ্ছে, যে বাচ্চার লোক আছে একশো টাকা, আশি টাকা, ষাট টাকা, সব কোয়ালিটি আছে।
বাচ্চা লুঙ্গি নাকি আপনার কাছে পঞ্চাশ টাকা থেকে শুরু?
হ্যাঁ পঞ্চাশ টাকা বাচ্চাদের ওগুলো আছে, সব আছে এগুলো তো।
পঞ্চাশ টাকা থেকে লুঙ্গি শুরু বাচ্চাদের।
হ্যাঁ ওগুলো তো আর ভিডিও কলে দেখায় না। এই যে লুঙ্গিটা দেখেন মাত্র পাঁচ হাজার দুইশো পাঁচ টাকা। এটার পেটি আছে, এই যে অনেক পেটি আছে, এই যে দেখেন আপনার পেটি আছে, এই যে পেটি, অনেক সুন্দর সুন্দর পেটি আছে, আপনার কোনো কোয়ালিটি। এই যে এখানে যত দামি লুঙ্গি আছে এই সব আমার জি জি আমার নিজের ছবি।
আঙ্কেল এটা তো আপনার ছবি? হ্যাঁ
এগুলো অনেক ভালো কাপড়, আমাদের নিজস্ব কাপড়। মানুষ এখন ভালো জিনিস চায়, এখন আর আগের মতো কম দামা চায় না। মানুষ এখন রিক্সাওয়ালাও যদি একটা মাইন্ড করেন না কেউ, আল্লাহ আল্লাহ সবাই একভাবে রাখে না।
জি,
রিক্সাওয়ালা বা দিনমজুরি তারা কিন্তু এখন একটা লুঙ্গি তিনশো চারশো টাকা পাঁচশো টাকা কিনবে, সবাই একটু ভালো।
এখন সবাই একটু ভালো পড়তে চায়।
এই যে লুঙ্গিটা দেখেন বর্তমান তিনশো টাকা পিস, হ্যাঁ দোতা তিনশো টাকা পিস।
তিনশো টাকা রেট,
এই লুঙ্গিগুলো খুব ভালো। তাই এটার মধ্যে যে আরেকটা কালার, এটার মধ্যে বহুত কালার আছে, প্রচুর কালার আছে। আমাদের এখানে কালারের কোনো শেষ নাই। যদি কেউ ওই পাঁচশো ছয়শো এক হাজার দুই হাজার পাঁচ হাজার পিস চায় দেওয়া যাবে। আমাদের গোডাউনে মাল আছে, অসুবিধা নেই, দিয়ে দিব। এই যে একটা মাল দেখেন মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
হ্যাঁ তিনশো টাকা। কাপড় অনেক ভালো, এগুলো খুব ভালো কাপড়। এই একটা ডিসেন্টের মাল দেখেন, এই হ্যাঁ এই মালটা একটু আগে একটু কমা ছিল, এখন একটু বাড়ছে।
জি সেন্টার, হ্যাঁ
এই মালটা আপনার তিনশো দশ টাকা, দেখেন তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা,
অনেক সুন্দর একটা কাপড়। এটা যদি খালি একবার নেয় কাস্টমারও বলবে না, দোকানদারও যদি নিলে আমারও বলবে না তারা, ইনশাল্লাহ।
মানে এত পরিমাণে ভালো কাপড় এটা
হ্যাঁ এত ভালো কাপড়, এত পরিমাণ। এই কাপড়টা এই যে দেখেন, এই কাপড়টা আছে আপনার মাত্র দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকার ভিতরে,
হ্যাঁ দুশো ষাট টাকা। আপনার এগুলি অরিজিনালে অনেক ভিডিওতে বলে ছয় হাত পাকা, এগুলি ছয় হাত মানে সাড়ে পাঁচ হাত অরিজিনাল। হ্যাঁ মিথ্যা কথা বলে ব্যবসা করি না, সাড়ে পাঁচ হাত অরিজিনাল।
সাড়ে পাঁচ হাত অরিজিনালি মাপ,
এগুলি কাপড় অনেক ভালো, অনেক ভালো কাপড়। একবার নিলে আরেকদিন আসবে। এই যে দেখেন একটা কাপড়, এই কাপড়টা আপনার দুইশো ষাট টাকা, ঠিক আছে। এই দেখেন এই কাপড়টা ছয় হাত, কাপড়টা দুইশো ষাট টাকা। এটার সব হ্যাঁ দুশো ষাট টাকা।
ছয় হাত কাপড় পাচ্ছে দুইশো ষাট টাকা দিয়ে,
ফিটি ফিটি আছে, সমস্যা নাই। আমার এখানে অনেক কাপড়। এই যে একটা কাপড় বুখারি, ঠিক আছে। এই কাপড়টা একটু রেট বেশি, এটা কাপড় অনেক ভালো, অনেক সরস কাপড়। এই কাপড়টা আপনার দুইশো সত্তর টাকা পিস, ঠিক আছে। দেখছেন অনেক ভালো কাপড়, দুইশো দুইশো সত্তর টাকা পিস।
দুইশো সত্তর টাকা।
হ্যাঁ এটা অনেক ভালো কাপড়। আপনার এটার ভিতরে আরেকটা কাপড় আছে আপনার এশিয়ান, এশিয়ান একটা কাপড় আপনার দুশো ষাট টাকা। দেখেন দুশো ষাট টাকা। আমার এখানে কালার হাজার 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 কালার, আপনার কালারের শেষ নাই, কালারেরও শেষ নাই, মালেরও শেষ নাই, দামেরও শেষ নাই, কোনো শেষ নাই।
সবগুলোরই তো আঙ্কেল কালার হবে না?
অনেক কাপড়, অনেক ভালো ভালো কাপড়। এই যে একটা কাপড় দেখেন মাত্র তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা, অনেক ভালো কাপড়।
মাত্র তিনশো দশ টাকা,
শাড়ি কাপড়টা, এই কাপড়টা মাত্র বাজারে আগেও যে দাম আছিল এখন এই দাম। এইটা কাপড়টা দেখেন মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা।
মাত্র দুইশো ষাট টাকা,
অনেক ভালো কাপড়, এগুলি একবার কাস্টমার নিলে আবার ইনশাল্লাহ আসবে। এই যে আরেকটা কাপড় দেখেন, মাত্র এখন সাদা কাপড়টা রেটটা তো বেশি, মাত্র দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা,
অনেক ভালো একটা কাপড়, এটা একদিন নিলে আরেকদিন আসবে। এই যে আমার এখানে দোতার একটা কাপড়, দোগাছি একটা কাপড়, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা। দেখছেন এখন বর্তমানে এই কোয়ালিটির মধ্যে অনেক মানুষ আছে এটা দিবে, বলবে যে দুশো পঞ্চাশ টাকা, এটা আমাদের দুশো চল্লিশ টাকা আছে, দুশো তিরিশ টাকা আছে, কিন্তু দুশো তিরিশ টাকার কাপড়টা অনলাইনে দিবে ঠিকই, কিন্তু কাপড় অ্যাকুরেট দিবে না, মান ভালো হবে না।
মান ভালো হবে না।
আমি তো আর ওই ওই কাজ করতে পারবো না যে একটা দিয়ে একটা দিব, ওই ব্যবসা আমি করি না, ঠিক আছে। দেখছেন কাপড় আপনার অনেক ভালো কাপড়। এই যে সাই, এই কাপড়টা, এই কাপড়টা আপনার আজকে তিন সপ্তাহ ধরে তাঁতিরে চাইতেছে কাপড়টা দেয় না। এই কাপড়টা, এই কাপড়টা তিন সপ্তাহ ধরে চাইতে দেন দুশো সত্তর টাকা।
এই কাপড়টা
এটা বিশাল বড় কাপড়, এটা আমি কিনতে কষ্ট হবে, এটা শাহির ভিতরে দেখছেন অনেক ভালো কাপড়। এগুলির ভিতরে আপনার একটা কাপড় দেখে কাজ করা, ঠিক আছে। এই দেখেন কাজ করা এই কাপড়টা আপনার, হ্যাঁ এই কাপড়টা আপনার, এটার মধ্যে একটা আছে সাড়ে পাঁচশো, একটা আছে পাঁচশো, একটা এটা, এটা হলো ছয়শো, এটা ছয়শো।
কাজ করার ভিতরে এটা ছয়শো,
এটা কাপড় অনেক ভালো, এটা আপনার নিখুঁত কাপড় একেবারে।
একদম নিখুঁত কাজ করা। হ্যাঁ দেখুন ভিউয়ার্স,
এটা এগুলো কোনো ই আলগা কাম না, এগুলো সব মিশিংয়ের কাজ, সব মিশিং, এখানে কোনো ভেজাল নাই, দুই নম্বরই কোনো কাজ নেই, ঠিক আছে।
সব মিশিং এর কাজ।
এই যে দেখেন এই কাজ, এই কাপড়টা দেখেন, এই কাপড়টা, হ্যাঁ হ্যাঁ এটা আপনার, এটা একটু দাম কম আছে, এটা আপনার পাঁচশো টাকা।
এটাও কাজের ভিতরে, এটা পাঁচশো টাকা,
হ্যাঁ পাঁচশো টাকা, এটা একটু দাম কম আছে। এগুলি কাপড় ভালো, অনেক ভালো ভালো কাপড়। আপনাদের এই যে এই একটা কাপড় আছে আপনার, এই যে এই কাপড়টা দেখেন মাত্র দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
জি জি দুশো চল্লিশ টাকা, অনেক ভালো একটা কাপড়, মাত্র দুশো চল্লিশ, ঠিক আছে। দেখেন আপনি কোয়ালিটি অভাব নেই। এই যে এখানে একটা কাপড় আছে অরবিন্দ, এই কাপড়টা রেট বেশি, হ্যাঁ এই কাপড়টার রেট বেশি, এই কাপড়টা অনেক ভালো, এই কাপড়টার দাম হবে আপনার তিনশো চল্লিশ টাকা।
এটা রেট একটু বেশি, হ্যাঁ তিনশো চল্লিশ টাকা,
হ্যাঁ দেখছেন তিনশো চল্লিশ টাকা। তবে এই কাপড়টা আপনার একের কাপড়, খুব ভালো কাপড়। আপনার এখানে মুরব্বীদের আছে, এই কাপড়টা মাত্র দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ দুইশো চল্লিশ টাকা। দেখছেন কি সুন্দর কাপড়, অনেক ভালো কাপড়। আপনার আমাদের এখানে হাজার হাজার পিস কাপড় আছে, দেখেন এখানে যে কোনো কোয়ালিটি নিতে পারবে, সমস্যা নেই। আমাদের এখানে কাপড়ের কোনো শেষ নেই। আপনি অর্ডার দিবেন, আপনি অনলাইনে এক অনলাইনে আজকে দিবেন, কালকের দিন পরে ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন। যে এটা
আঙ্কেল যারা অনলাইনে নিতে চাচ্ছে সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
নিম্ন আমার এখানে ঈদের বাজার তো এখন চব্বিশ পিসের নিচে আমরা দিব না, না না চব্বিশ পিস আমরা এখনো কন্ডিশন, আমার গত সপ্তাহে মাল পাঠাইছি, এখন পর্যন্ত চার পাঁচ দিন হয়ে গেছে মাল পাঠা।
চব্বিশ পিসের নিচে দিবেন না।
একটু সময় নিবে, একটু সময় নিবে, তবে আর স্টার প্রসেস দিলে মালগুলি একদিন পরেই পেয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেন এই কাপড়টা দেন, এই কাপড়টা মাত্র তিনশো দশ টাকা। দেন কাপড়টা কাশ্মীরি তিনশো দশ টাকা। এটার মধ্যে আরেকটা কাপড় আছে আপনার, এই একটা কাপড় ঈদের জন্য, ঠিক আছে, অনেক ভালো কাপড় দেখেন ঈদের জন্য। এটার পেটি আছে আমার কাছে, এই যে পেটি আছে, পেটির পেটি আছে, হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পেটির পেটি আছে
দেন এই কালার ঈদের জন্য নতুন কালার, পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু চমৎকার একটা কালার এবং ডিজাইন।
চমৎকার একটা কালার, একশো একশো একটা কালার, একবার নিলে হ্যাঁ অনেক সব।
দেখুন কাপড়টাও তো অনেক সফট আঙ্কেল,
এটা বেক্সি বলে সুতার কাপড় এগুলি, হ্যাঁ এগুলি একশো একশো পিওর একশো একশো সুতার কাপড়।
বেক্সি ভয়েলের সুতার কাপড়।
এটার মধ্যে দেন এই যে এটা হলো অরিজিনাল কাশ্মীর, আগে যেটা দেখাইছে এটা দুই নম্বরটা, যে অরিজিনাল কাশ্মীর। এই কাপড়টার দাম একদম ছয়শো টাকা। এই যে এটা হলো সর্বোচ্চ বড় সয়াব, দেখছেন বিশাল বড়, এটা তার বড় লঙ্কা না, এটা দাম হলো ছয়শো টাকা।
দেখুন ভিউয়ার্স, বিশাল বড় লুঙ্গি, ছয়শো টাকা,
হ্যাঁ এই যে আর এর মধ্যে কালার আছে হাজার হাজার কালার, আপনি যে কোনো কাপড় চাইবেন ইনশাল্লাহ ওই কাপড়টা দেন। এই দেখেন, দেখছেন এটা হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ এটার মধ্যে বহুত কাপড় আছে, এটার মধ্যে আরেকটা কাপড় আছে আপনার, কয়টা দেখাবো, হাজার হাজার কালার কয়টা দেখাবো।
হাজার হাজার কালার এবং হাজার হাজার ডিজাইন।
এখন বর্তমান মনে করেন ইউটিউবটা তো হয়ে গেছে বাটপারি বেশিরভাগ, পাঁচশো টাকা দিলে মানুষ পাঁচশো টাকা মেরে খেলা, কিন্তু মরার চিন্তা করে না যে মরে দাম গা, পাঁচশো টাকা গেলে আমার কি হবো, এক হাজার টাকা গেলে কি হবো, বা দশ হাজার টাকা গেলে কি হবো। এক সপ্তাহ বাজারটা এই কাপড়টা দেন তিনশো পঞ্চাশ টাকা, অনেক ভালো কাপড় তিনশো পঞ্চাশ টাকা। এখন মনে করেন পাঁচশো টাকাও মানুষ বিশ্বাস করেন, এখন এরকম হয়ে গেছে জিনিস একবার নিলে ওই কাস্টমার যদি তার না নেয় তো ওই ব্যবসা করার দরকার নেই তো।
তিনশো পঞ্চাশ টাকা,
এই যে দেখছেন আপনার এই যে কাপড় দেখেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো অনেক ভালো কাপড়, এগুলো খুব একশো একশো কাপড়, এখানে কাপড়ের কোনো শেষ নাই।
এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এই কাপড়টা ডিফেন্সের মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সবই তো এগুলো ঈদ কালেকশন না আঙ্কেল?
হ্যাঁ সব নতুন কালেকশন দেখছেন, পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে আমার কতটি ছবি দেওয়া মাল আছে আমার নিজস্ব কোয়ালিটি, এই যেগুলা দেখছেন এগুলো আমার নিজস্ব কোয়ালিটি। এগুলো এক পিস কাপড়ের দাম ছয়শো, বেশি এক হাজার এগারোশো, আমাদের থেকে নিলে আপনার ছয়শো টাকা রাখা যাবে।
ছয়শো টাকা রাখতে পারবেন,
জি ছয়শো টাকা, ছয়শো টাকা রাখা যাবে। আর যদি কেউ একশো দুইশো পিস নেয় তাদের জন্য একটু ছাড় আছে, আর এমনি এমনি যারা নিবে চার পিস পাঁচ পিস নেবে তাদের জন্য একদম ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা।
হ্যাঁ একদম ছয়শো টাকা। যারা কিছু এই যে এখানে কালার যদি কেউ একশো পিস বিশ পিস পঞ্চাশ পিস নেয় তাদের জন্য একটু অল্প একটু হালকা কম আছে, কিন্তু কাপড় ভালো তো, অনেক কাপড় ভালো এখানে কাপড়
বেশি নিলে দামটা একটু কমবে না, হালকা কমে। আঙ্কেল, কেউ যদি আপনার কাছ থেকে এসে নেয়, এই ডাইরেক্ট শোরুমে সরাসরি চলে আসে, তাহলে কি এক পিস নিতে পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ যে জুতো উনি আশা করে আসে নিবে, সমস্যা কি, আমার তো সমস্যা নেই, নিতে পারবো, অসুবিধা নেই।
মানে সরাসরি আসলে এক পিসও নিতে পারবে,
উনি আসলে এই যে আজকে এক লোক আটের দিন আসছে, ওনার বাড়ি হইলে আপনার ইয়ে এই ডেমরা, উনি এসে নিছে না, উনি বলছে এই যে দেখেন একটা কাপড়, জি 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 এই যে ছয়শো টাকা কাপড় অবশ্যই আসলে নিতে পারবে।
যে ভিডিও দেখে আসছে তারপর এক পিস নিছে, মানে কেউ চাইলে এক পিস নিতে পারবে।
এখানে তো কাপড়ের অভাব নাই, শয়ে শয়ে কালার যেটা চাইতে নিবে। আমার এখানে ব্যবসা করে ইনশাল্লাহ আল্লাহ রহমত আমার থেকে মাল নিয়ে কেউই ঠকবেন না, ঠকালে ব্যবসা একদিন দুই দিন তিন দিন। আমার ব্যবসার বয়স গাউসে চল্লিশ বছর উপরে হয়ে যায়, এই জন্য ছেলেরা দিয়ে করাইতেছে, অনেক ছেলে করবে, আমি রিটার্ন নিয়ে যাবো। আল্লাহ যদি বাঁচায় চিন্তা ভাবনা করছি যে যদি আল্লাহ নেয় তো অন্যদিকে ব্যবসার থেকে সরে যাবে।
এই শোরুমে কেউ আসলে এই ভাইকেও পেয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ছেলেকে পেয়ে যাবে। আর এই যে কাপড়টা দেখেন, এই যে এটাও একটা ভালো কাপড়, একশো নব্বই টাকা, অনেক একটা ভালো কাপড় আলহামদুলিল্লাহ। যে কোনো লোক আসবে এখানে নব্বই টাকা।
এটা একশো নব্বই টাকা,
জি জি জি, যে কোনো লোক এখানে আসবে। আমার গলি নম্বর এগারো নম্বর গলি, আট আট নম্বর গলি, গাউসিয়া মার্কেট এক নিচতলা।
আট নম্বর গলি।
হ্যাঁ, আট নম্বর গলি। আমি দোকানে আছে, আমার ছেলে আছে, আমার ম্যানেজার আছে, আমরা কয়েকজনই দোকানদারি করি ইনশাল্লাহ।
তো
আল্লাহ করা বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমার জন্য সুস্থতা কামনা করবেন। আর আপনারা সবাই আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নেবেন। ব্যবসা, কাপড়ের ব্যবসা সর্বোচ্চ প্রথম নামাজ হইলে আগে নামাজ ঠিক মতো পড়বেন, কাপড়ের ব্যবসায় উন্নত করতে পারবেন। আর যদি নামাজ না পড়ে কাপড়ের ব্যবসা করেন উন্নত করতে পারবেন, লাভও কম হইবে। আর সব কিছুর থেকে নামাজ হইলে আগে, নামাজ যে পড়বে আল্লাহ তার সব দিকে রহমত, আল্লাহ রহমত করবে।
জি,
কেউ ওই আল্লাহর কাছে কোনো জিনিস স্বভাব নাই, চাইলে আল্লাহ লগে লগে দেয়, কিন্তু আমরা তো চাইতে পারি না, তো এই অবস্থা আমাদের। যাক আলহামদুলিল্লাহ, দোয়া চাই ভালো থাকেন। আর চৌষট্টিতে জেলায় মাল পাঠাই, আল্লাহ তাদের জন্য ভালো রাখেন, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।